এখন যাব ভিডিও করতে। রেডি হচ্ছে ম্যাডাম ভিক্টোরিয়া।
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 কেমন লাগছে আমাকে? ভালো লাগছে? ভিডিও করতে যাব, কিছুদিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে একটু রেডি হই, হয়ে একটু ভিডিও করে আসি। তো বাড়িতে বসে অনেক ভিডিও করলাম, এবার বাইরে যাব ভিডিও করতে। আমার ফুল লুকটা একটু দেখাও, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। এই পাশে চুলটা বাঁধা হলো না, কেমন লাগছে অবশ্যই জানাবে। শাড়ি পরাটা কেমন হয়েছে, ভালো লাগছে শাড়ি পরাটা? কোথায় ভিডিও করতে যাবো সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে, বাট ব্লগটা আর অত দূর পর্যন্ত টানবো না, তাই ব্লগে দেখতে পাবে না, কারণ ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো ভাবছি। শুধু রেডি হওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে সেটা একটু কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগছে?
হুম।
আমার তো নিজেকে নিজে আয়নায় দেখে ভালো লাগছে, মনে হচ্ছে যেন না ভালো লাগছে ভালো লাগছে একটা ব্যাপার, যে হ্যাঁ ভালো লাগছে। একটুখানি বন্ধ করো। সাজতে সাজতেই এত গরম লাগছে, তাহলে রোদ্দুরে ভিডিও করতে গেলে কীরকম অবস্থা হবে ভাবো একবার, কতটা খারাপ অবস্থা হয়ে যাবে। আমি এইভাবে আঙুল দিয়ে সিঁদুর পরি। হয়েছে লাভটা কেমন লাগছে?
হুম।
ভালো লাগছে? হাতটা কপালে টিপতে দে। হাতটা হচ্ছে মাথায় মোছাটা অভ্যাস হয়ে গেছে, হাত করে নিয়ে মাথায় চুলটা এলোমেলো করে দিলাম মনে হয়। শিব মন্দিরে গেছিলাম সেদিন, গিয়ে এই টিপের পাতাগুলো কিনে নিয়ে এসেছি। হয়েছে?
খুঁজে পাওয়া যাচ্ছে না টিপটা।
হ্যাঁ,
টিপটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
না না খুঁজে পাওয়া যাচ্ছে, এই তো ভালো লাগছে।
না কিছু নয়।
কাজলটাও প্যাকিং করছে, এর আগে কাজলটা সেই মোটা হয়ে গেছে।
সিঁদুরের কোটোটা বন্ধ করো না, ওটাও ফেলবে।
হ্যাঁ, যার জিনিস তার কাছে মূল্য বেশি। স্টপ করো একটুখানি, ও বন্ধ করে। কেমন লাগছে আমাকে? মনে তো হচ্ছে ভালোই লাগছে। যাই আপাতত ভিডিও করে আসি, স্টপ করো।
অনেক এলো না দরজাটা দিতে? হ্যাঁ, ও বললে না দরজাটা দিতে?
ধরো বলে দিচ্ছি, স্টপ করে দিচ্ছি।
এই দেখো দাঁড়িয়ে আছে আমাদের জাহাজ, ওকে নিয়ে বেরোবো এবার। মানে ক্যামেরাম্যান যদি ভালো না হয় ভিডিও করে কোনো লাভ নেই, ঠিক আছে? মানিক দরজাটা আটকে দাও ভিতর, টাটা। ক্যামেরাম্যান ভিডিও করছিল এতক্ষণ ধরে ফোনের ব্রাইটনেস কমিয়ে।
হুম।
তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। চলো সবাইকে টাটা, চললাম ভিডিও করতে। ভিডিওগুলো সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। চেষ্টা করি তোমাদের যাতে ভালো লাগে সেরকম ভিডিও দেওয়ার। ওপরে চলো। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাইকে টাটা, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ দুপুর।